কয়েক বছর ধরে জিমন্যাস্টিক প্রশিক্ষণের মধ্যে দিয়ে উত্তর 24 পরগনা জেলার বুকে বারাসাত সমন্বয় অন্যতম স্থান অধিকার করে নিয়েছে। বারাসাত 12 নম্বর রেলগেট সংলগ্ন এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে বহু খেলোয়াড় দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন ইতিমধ্যেই। রবিবার সেই বারাসাত সমন্বয়ে উপস্থিত হন অলিম্পিয়ান পদ্মশ্রী দিপা কর্মকার। এছাড়াও উপস্থিত ছিলেন কল্পনা দেবনাথ, রাখি দেবনাথ, অরুণা রেড্ডি এবং স্থানীয় কাউন্সিলর পম্পি মুখার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সমন্বয়ের খেলোয়াড়দেরকে বহু মূল্যবান উপদেশ দেন অলিম্পিয়ান দিপা কর্মকার। এমনকি জিমন্যাস্টিকের বেশ কিছু টেকনিকও নিজের হাতে দেখিয়ে দেন দিপা কর্মকার।
জিমন্যাস্টিক্সের বাংলার আইকন, বাংলা না ভারতবর্ষেরই আইকন, এই মুহূর্তে বাংলার জিমন্যাস্টিক কোথায় দাঁড়িয়ে আছে আর এই জিমন্যাস্টিক্সের ভবিষ্যৎ কী?
দেখুন, সত্যি বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলের জিমনাস্টিক খুব ভালো, খুব ট্যালেন্ট। ক্লাবে যে যে ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা খুব ভালো ট্রেনিং করে এবং রিসেন্টলি আমি দুটো ন্যাশনালে গেছিলাম, সেখানে দেখলাম যে বাচ্চাদের কতটা করার ইচ্ছে এবং সাব জুনিয়র স্পেশালি এই ক্লাবের বাচ্চাগুলি খুব ভালো। আমি চাই এখানে যাতে একটা ইন ফুল ইনফ্রাস্ট্রাকচারে যাতে যেরকম সব স্টেটে একটা একটা সেন্টার আছে জিমনাস্টিক্সের, এখানে যাতে এরকম একটা হয়, তাহলে আমার মনে হয় বাচ্চাদের performance develop, because gymnastics infrastructure একটা খুব বড় ভূমিকা পালন করে। ইনফ্রাস্ট্রাকচার ছাড়া বাচ্চাদের একটা টাইমে সত্যিই খুব একটা ডিফিকাল্টি এলিমেন্টের পর এটা একটু কষ্ট হয়। এবং আমি চাইবো আগামী দিনে যাতে বাংলার থেকে যেভাবে প্রণতি নায়েক একটা টাইমে রিপ্রেজেন্ট করতো, প্রণতি দাস রিপ্রেজেন্ট করতো, এবং আগামী দিনে যাতে আরও বাচ্চারা আছে সামনে এগিয়ে আসে এবং তারা যাতে অলিম্পিকে পার্টিসিপেট করে এবং বাংলার নাম এবং আমাদের বাঙালির নাম অনেক উপরে উঠিয়ে নিয়ে যায়।
কি কারণে মনে হয় যে যে জায়গাটায় তুমি গিয়ে পৌঁছেছো সেই জায়গাটায় আর কেউ পৌঁছাতে পারছে না কেন?
দেখুন, এরকম কিছু না, আমি গিয়ে পৌঁছেছি। আগামী দিনে আমার মনে হয় অনেক বাচ্চারা পৌঁছবে, বাট আমার একটাই ইচ্ছে, এতটা গ্যাপস হওয়ার because of মিডলে কোভিড ছিল একটা যে কোনো কারণ, তারপর আমাদের লাস্ট ইয়ার কিছু ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, কিছু অলিম্পিক কোয়ালিফিকেশান কম্পিটিশানে আমরা যেতে পারিনি, তার জন্যে মনে হয়। কিন্তু আমার আশা থাকবে আগামী দিনে এই গ্যাপগুলি সব ভুলে গিয়ে আগামী দিনে নতুন নতুন কিছু মুখ, নতুন কিছু দিশা এবং নতুন পারফরমেন্সের নতুন হাইলাইট দেখতে পাবেন।
আর তুমি তো এখন খেলোয়াড় ছেড়ে কোচিংয়ে চলে আসছো, তোমার প্রথম লক্ষ্য কি হবে?
দেখুন, আমার প্রথম লক্ষ্য আমি গ্রাসরুট লেভেল যেটা আছে সেটাতে, because after একটা টাইমের পর অনেক বাচ্চারা আসে, তাদের হেল্প করে, বাট গ্রাসরুট লেভেল খুব ইম্পর্টেন্ট। আমি ওইখানে ছোটো ছোটো বিগিনার্স বাচ্চাদের সাথে যাতে আমি ওদের হেল্প করতে পারি, ওদের আমার যা নলেজ আছে আমি ওদের দিতে পারি, যাতে আগামী দিনে ওরা অনেকটা এগিয়ে যেতে পারে।
আজকে বারাসাত সমন্বয়ে এসে কেমন লাগলো?
সত্যি খুব খুব ভালো লেগেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সংস্থাকে এবং স্পেশালি রাখি দিদিকে যে আমাকে নিয়ে আসার জন্য, এত ছোট্ট ছোট্ট কচি কাচাদের সাথে সময় কাটানোর জন্য। আমি চাই যাতে আগামী দিনে এরা অনেক এগিয়ে যায়, বাংলার নাম সাথে দেশের নাম অনেক উপরে উঠে যায়। ধন্যবাদ।